সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো Shakib Khan-এর তান্ডব, তো সেটার আজকে একটা ছোট্ট পাড়া টিজার টিজার বেরিয়েছে, যেটার নাম বলা হচ্ছে ফোরকাস্ট। তো সেটা বেরিয়েছে এবং বেরোনোর পর কি পরিমাণ আলোচনা চলছে, কি পরিমাণ এই ছবিটা নিয়ে মানুষ প্রশংসা করছে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তো সেই বিষয়টা শুধুমাত্র আমাদের কাছে নয়, এই বিষয়টা ছড়িয়ে পড়েছে। ছবির পরিচালক রায়হান রাফি নিজেও তিনি কিন্তু মুখ ফুটে যারা যারা এই বিষয়টা নিয়ে প্রশংসা করছেন তাদেরকে তিনি সম্মান জানিয়েছেন এবং তার পাশাপাশি তিনি কি বলেছেন অ্যাকচুয়ালি তান্ডব সিনেমা নিয়ে এবং তান্ডব সিনেমার বিষয়ে কি আর কি কি দেখতে চলেছি আমরা, সেটা কিন্তু আমাদের সামনে একটু খোলসা করেছেন। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো রায়হান রাফি তিনি কিন্তু পরিষ্কার করে একটা কথা বলেছেন যে এই ছোট্ট একটা ছোট্ট আমরা একটা গ্লিমস ছেড়েছি, যেখানে আমরা শুধুমাত্র ইন্ট্রোডাকশন দেওয়ার চেষ্টা করছি, গল্প কোন দিকে যাবে কোনো হিংস নেই। তারপরেও মানুষজন এত প্রশংসা দিয়ে ভরে দিয়েছে, এত মানুষজন এত সাপোর্ট করছে ছবিটাকে। তো আমরা সত্যি বলছি, আমি খুবই মানে আমার খুবই ভালো লাগছে যে বিষয়টা দেখে যে এত মানুষ একটা ছবির পেছনে এত আগ্রহ নিয়ে বসে রয়েছে, এত ভালোভাবে দেখতে পায়, এত মানুষের মধ্যে একটা চাহিদা রয়েছে ছবিটার। এবং তারপর তিনি এটাও বলেছেন যে তাদের সাবধানতা নয়, তিনারা তারা যেখানে যেখানে শ্যুট করেছে না, তারা যেখানে যেখানে শ্যুট করেছে তার কিছু জায়গার এত শ্যুটের এত ভিড় ছিল যে কিছু জিনিস বাই চান্স লিক হয়ে গেছে, কিন্তু সেগুলো তাদের সাথে কোনো সতর্ক, তার মানে তারা বলতে চাইছে যেটা আমাদের কিছু করার ছিল না যেগুলো লিক হয়ে গেছে। এবং তারপর তারা এটাও বলেছে যে আজকে আমরা যে টিজার, ওই টিজার ওই ছোট্ট পাড়া জিনিসের মধ্যে আমরা যেটুকু জিনিস দেখেছি সেটা শুধুমাত্র বাংলাদেশের কিছু পোর্শনের জিনিস দেখেছি, আমরা কিন্তু বাইরে যে শ্যুটগুলো করেছি সেগুলো কিন্তু কোনো জায়গায় কিন্তু এখানে ছাড়া নেই। তো এটা যদি মানুষের এতটা ভালো লাগে তো এর ভাবুন যে সিনেমার মধ্যে কী কী জিনিস থাকতে চলেছে। এবং এটা যে আপনারা দেখেছেন এটা কিছুই নয়, আসল জিনিস তো দেখতে পাবেন পরবর্তী সময়। তো তিনি পরিষ্কারভাবে একটা জিনিস বলছেন যে আমরা টিজার দেখে এতটা পাগল হয়ে গেছি যে ভাই কী বানিয়েছে। এবং রাফি তিনি কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে টিজারটা কিছু ছিল না, মানে জাস্ট একটা সত্যি কথা বলতে গেলে আপনি যদি সমুদ্রে যান, জাস্ট একটা খাল ডোবাটা হচ্ছে একটা টিজার, তো সেরকম একটা বিষয় হচ্ছে ওটা। তো পরিষ্কার করে তিনি একটা কথা বারবার বলতে চেয়েছেন যে সিনেমাটা যা পাবেন সেটা কোনোদিন মানে দর্শক কল্পনা করতে পারেনি যে এইরকম কিছু একটা হতে পারে। এবং সিনেমাটা অনেকে প্রেডিক্ট করছে একটা প্রেমের সিনেমা হবে এই সিনেমা, তিনি কিন্তু বলছেন যখন সিনেমাটা দেখবেন তখন মানুষের জাস্ট মাথা ঘুরে যাবে, মানুষ ভাববে যে এইটা কীভাবে সম্ভব বা এটা কীভাবে হয়েছে। তো সিনেমার মধ্যে অনেক কিছু জিনিস থাকতে চলেছে, সেটা কিন্তু তিনি পরিষ্কারভাবে খোলসা করছেন। এবং মানুষ প্রত্যেকটা যারা সাকিবিয়ান রয়েছে বা যারা ধরুন সিনেমা লাভার্স রয়েছে তারা দেখে জাস্ট শকড হয়ে যাবে। তো দেখা যাক রাফির মানে কথায় আমার বিশ্বাস রয়েছে, তার কারণ রাফি খুবই ভালো একজন পরিচালক আমি জানি, এবং তার সিনেমার কাজ আমার প্রত্যেকটা কাজই খুব ভালো লাগে। তো আশা করব তান্ডব তার ব্যতিক্রম হবে না, এবং তান্ডব টিজারে ভাই কাঁপিয়ে দিয়েছে, এবং আশা করব টিজারে যা কাঁপিয়েছে সিনেমাতে আরও বেশি কাঁপাবে। তো তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে পরে ভিডিওতে।